আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিছু জয়পুরি ড্রেস নিয়ে আসলাম। একটু ইউনিক যারা ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই জয়পুরি পছন্দ করবেন। আর আপনাদের জন্য আজকে খুব সুন্দর তিনটা ডিজাইনের জয়পুরি নিয়ে আসলাম। এই যে দেখুন, ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি এটা একটু মেরুন টাইপস একটা কালার। আমি আসলে এই ড্রেসটার কালার ঠিক বুঝতেছি না, আপনারা বলুন তো এই ড্রেসটার কালার কি হবে। এই যে দেখুন, এই হচ্ছে ড্রেস। আপনারা জানেন জয়পুরি ড্রেসগুলো জাস্ট নিচে একটা এরকম প্যানেল থাকবে, এমন একটা প্যানেল থাকবে, আর ফুল ড্রেস সেম থাকবে। অনেক কাপড় এখানে দিয়ে দেয়, আপনারা চাইলেই জয়পুরি ড্রেসগুলো নিজেদের পছন্দ মতো মেক করতে পারবেন, ডিজাইন করে আপনারা রাউন্ড শেপে জয়পুরি ড্রেস বানাতে পারবেন, শার্ট কুর্তি যার যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা মেক করতে পারবেন। আর একটু লেস ইউজ করে এখন অনেক ডিজাইনের জয়পুরি বানানো যায়, আর খুবই আরামদায়ক। যারা অনেক আরামদায়ক এবং খুব ভালো একটা কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তাদের জন্য জয়পুরি। এই যে দেখুন, আর এটা হচ্ছে ড্রেসটার প্যান্ট, দেখুন খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলোর মাঝে এই ড্রেসের প্যান্টটা পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে কালারটা, এই দেখুন মাস্টার্ড ইয়েলোর মাঝে অনেক সুন্দর একটা কালার। এই যে দেখুন, যারা একটু রাউন্ড শেপ বা একটু সামনে কুচি দিয়ে পরতে চান তাদের জন্য এই ড্রেসগুলো আরও বেশি সুন্দর হবে। এই যে এই ড্রেসটার ওড়না, আমার এই ড্রেসটার ওড়না অনেক ভালো লেগেছে। এটার কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। এই যে একদম মাস্টার্ড ইয়েলোর মাঝে এই মেরুন টাইপস একটা কালার দেওয়া হয়েছে। আমি এটা কালার বুঝতেছি না আজকে, মেবি আমার সাউন্ড খুব খারাপ আসতেছে। এই যে দেখুন, প্রচন্ড বড় একটা ওড়না, অনেক বড়, একদম পাশে। আমার এখানে ভিডিওতেও আসতেছে না। দেখুন অনেক বড় একটা ওড়না এবং ড্রেস, অনেক ড্রেসের প্যান্টও অনেক কাপড় দেওয়া। আপনারা চাইলে সালোয়ারের থেকেও প্যানেলের মতো করে নিয়ে ফুল ড্রেসে আপনারা দিতে পারবেন। যদি একটু রাউন্ড শেপ বানান তাহলেও ভালো লাগবে। এই একটা আর একটা কালার অ্যাশ এবং মাস্টার্ড ইয়েলো এবং অফ হোয়াইটের মাঝে সেম পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা। আমি এই ড্রেসটা পুরো খুলবো না। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেস।
ফুল ড্রেস এরকম পেয়ে যাবেন, সামনে পিছনে সেম থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা। প্যান্টটাও দেখুন একদম জামার কাপড় যতটুকু দেওয়া প্যান্টও সেম দেওয়া হয়েছে। আপনারা অনেকটা কাপড় পেয়ে যাবেন। যারা শুধু কামিজ আর প্যান্টস বানাইতে চান তারা চাইলে এখান থেকে, যাদের ছোট বেবি আছে আপনারা পছন্দ মতো ডিজাইন করে সেম সেম ড্রেস পরতে পারবেন। আমি ওড়নাটা খুলে দেখাই, অনেক বেশি সুন্দর এটার ওড়নাগুলো। এটার মূল আকর্ষণই থাকে ওড়নাটা, কারণ ওড়নাতে আপনার জামা এবং প্যান্ট দুটোর সাথে ম্যাচ করে রাখে। এই যে খুবই সুন্দর, অনেক বড়, এই একদম নামাজি আপুদের জন্য তো কথাই নেই, একদম ফুল কভারে। যারা একটু নামাজ পড়তে পছন্দ করেন ওড়না দিয়ে তাদের জন্য। অনেক সময় অনেকে এখন হিজাব দিয়ে নামাজ পড়ে, কিন্তু ওড়নাগুলো জাস্ট একটা পিন করে খুব সুন্দর করে এগুলো দিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর একটা আসছে রেড কালার। এই রেড কালারটা অনেক বেশি সুন্দর চুনরি ডিজাইনের মাঝে। এই যে এইটার প্যানেল থাকবে নিচে, এই যে দেখুন এগুলো দেওয়া রয়েছে মেড ইন ইন্ডিয়া। এই যে কালামকারি ড্রেস বা জয়পুরি যাই বলুন। এই হচ্ছে সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের আপনার নিচে এই যে দেখুন প্যান্ট নিচে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আমি এখানে প্রিন্ট শুধু একটু ছোট বড় করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসটা, দেখুন অনেক সুন্দর একটা ড্রেস দেওয়া হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর করে ওড়নাটা চুনরি স্টাইলে করেছে। যাদের চুনরি অনেক বেশি ভালো লাগে, বল প্রিন্ট, চুনরি, বাটিক যাদের ভালো লাগে তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমার চুনরি পার্সোনালি অনেক বেশি পছন্দ। এই যে দেখুন খুব সুন্দর একটা রেড কালার, এখানে কোনো ক্যাটক্যাটা রেড না। আর একটু ভালো ড্রেসগুলোর কালারগুলো আমার কাছে মনে হয় যে একটু বেশি সুন্দর করে। এই যে দেখুন আপনারা এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা এক হাজার টাকার মাঝে পেয়ে যাবেন। আর এক হাজার টাকার মাঝে যারা নিতে চান তারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে, এবং ভিডিওতে একটা কমেন্টস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।